রামিজ রাজা,
What a goal! Ramiz Raja, Ramiz
থেকে হালিম রান করছেন, বাবুসোনা সর্দার কভারে রেখেছেন। রামিজ রাজা,
What a goal! Ramiz Raja, Ramiz Raja মন জুড়িয়ে দিল।
বল ভাসিয়েছেন
সিদ্ধে, আলতাফ, নাসির,
নাসির রান করছেন বাবুসোনা, নাসির
বাবুসোনা, নাসির ওখানে সিদ্ধ ছিলেন,
বাদশা, উজ্জ্বল বাদশা,
ওখানে সাহিদ, আলতাফ, রামিজ রাজা,
What a goal! Ramiz Raja, Ramiz Raja মন জুড়িয়ে দিল। রামিজ রাজা কি গোল দেখলাম রামিজ রাজার পা থেকে, প্রেসিডেন্ট গোল রামিজ রাজা ভাই।
এবং গোল, বাজে গোল কনসেপ্ট, বাবুসোনা গোল করলেন 1-1।
এইমাত্র সম্মানিত গোল করলো, গোল করে
আরিফুল এম,
সিদ্ধে,
সিদ্ধেশ্বর, গোল স্কোর 1-1। হিত, রামিজ রাজা, আরিফুল এম বুক দিয়ে বল নামালেন, গুড বল, চান্স আছে ওখানে, দুর্দান্ত ডিফেন্ডিং আলতাফ রাজার।
আর্থিকভাবে সহযোগিতা করেছেন
কত ফাস্ট খেলছে দেখো সিদ্ধে। আরিফুল এম গুড বল, চতুর্থ নাসির, গুড সেভ, বল লাইন কমেন্ট করবেন।
দেবাশিস দাস মহাশয়।
সেট পিচ, সাহিদ থেকে হালিম রান করছেন, বাবুসোনা সর্দার কভারে রেখেছেন, গোল গোল গোল, বাবুসোনা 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 গোল ভাই বাবুসোনা। অবশ্যই বাবুসোনা একজন নো ডাউট ভালো ফরওয়ার্ড, সেটা বিষয়ে কোনো সন্দেহ নেই। এক্ষেত্রে এই গোলটা হয়ে গেলে খেলা শেষ, কিছু করার নেই, বলতে বলতে খেলা শেষ। ডিফেন্ডারের ভুলে বলা যেতে পারে। বাবুসোনা হ্যাটট্রিক করলেন, হ্যাটট্রিক বাই বাবুসোনা সর্দার।
আবার একটি গোল হলো খেলোয়াড় ডেকোরেশন। খেলোয়াড় ছিল, মন নিয়ে খেলাধুলা করো।
রাকিব মুর্তজা তো হেরে গেছে।
দক্ষ রেফারি সাহেব আছেন, দুজন দক্ষ রেফারি সাহেব আছেন, সবকিছু ওনারাই দেখবেন, সিদ্ধান্ত নেবেন ওনারাই।
ফ্রি কিক। কামারহাটের মেলায় খেলাটা কবে? আজ কালকে থেকে তো মেলা শুরু, তো 13-14 খেলা আছে। বাবুসোনা সর্দার ফ্রি কিক নেবেন। অ্যাকচুয়ালি সিদ্ধের আর রাকিবের বডি ল্যাঙ্গুয়েজটা দূর থেকে একই দেখাচ্ছে, তাই আমি ভাবলাম ওটা রাকিব। যাই হোক, ওটা আমার ভুল, আমার মিস্টেক, ক্ষমার চোখে দেখবেন। বাবুসোনা সর্দার নাসির শট,
শট গায়ে সরাসরি বল
আদিল লস্কর গোল হয়নি, গোল স্কোর 0-0। পেজটা ফলো করে রাখুন এবং পেজে নতুন হলে পেজটা অল নোটিফিকেশনটা অল করে রাখবেন, ওখানে সেটিংয়ে গিয়ে অল করে রাখবেন। আক্রমণে রামেশ রাজের শট,
আরিফ কুচা
না না মজা করে কেন বলো, ঠিক আমার তো ভুল, যেটা ভুল সেটা বলতে হবে না দাদা, মানুষ ভুল করবে না কে ভুল করবে, বলছি তো আমার ভুল, তো মনে করার কি আছে। আরিফুল এম, আরিফুল এম শুট নেবেন, আরিফুল এম।
আরিফুল ফ্রি কিক নিচ্ছেন
গোল স্কোর 0-0 ভাই, গোল স্কোর 0-0। রাজিবুল ব্রিগেড এবং নাসির ব্রিগেডের খেলা হচ্ছে। উজান সামন্ত ভালো আছে দাদা উজান দা?
গায়ে লাগিয়ে সরাসরি বল মাঠের বাইরে।
না, গঙ্গাসাগরের টিম নেই।
ব্যবসা উজ্জ্বল বাদশাহ
ওখানে সাহিদ, আলতাফ, রামেশ রাজা,
What a goal! Ramiz Raja, Ramiz Raja মন জুড়িয়ে দিল। রামিজ রাজা কি গোল দেখলাম রামিজ রাজার পা থেকে, বেহতরিন গোল রামিজ রাজা ভাই, কি গোল, অসাধারণ গোল,
রামিজ রাজা গোলটা করলো রামিজ রাজা, রামিজ রাজা
সেরা গোল Ramiz Raja on fire,
bicycle kick. এখনো পর্যন্ত আমি যত লাইভ করেছি এই গোলটাকে আমি সেরা তালিকায় রাখবো।
একটা দর্শনীয় ব্যাকবল করে Super একটা গোল করলো।
What a goal by Ramiz Raja.
কত মিনিটে গোলটা হয়েছে দেখি। ও মাই গড,
11 মিনিট
11 মিনিটে রামিজ রাজা অসাধারণ
এটাই মনে হয় মাঠের সেরা গোল।
টুর্নামেন্ট সেরা গোলের দাবি রাখবে।
দুর্দান্ত বডি ফিটনেস। লালটু গায়ে কোনো ফিক্স করলেন, দুর্বল ফিক্স। গোলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। রামিজ রাজা আমার লাইফ জীবনের সেরা গোল, আমি বলছি আমার লাইফ জীবনের সেরা গোল রামিজ রাজা। এটা মাসুম ব্রিগেড আজকের মাসুম ব্রিগেড ছুটিতে আছে, ওনাদের আজকে পিকনিক ছিল, আমি নিজে আমন্ত্রিত ছিলাম। মাসুম ব্রিগেড আজকে খেলছে না কোনো মাঠে। রামিজ রাজা বেহতরিন গোল ভাই, রামিজ রাজা অসাধারণ গোল। কি হ্যাঁ
এইটা কাটা
গোল ওঠে না তোর, ওঠে না, সব বলছে ভালো গোল, তুই বলছে ওঠে না। হ্যাঁ
আমার ভিডিও কাটাটা
ও
বিশিষ্ট অতিথি মাননীয় প্রদীপ মাইতি মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন।
অসাধারণ নাসির বাবু সোনা এক গোলে এগিয়ে পিছিয়ে রামিজ রাজার অসাধারণ গোল।
বিশিষ্ট অতিথি প্রদীপ মাইতি মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন।
যদিও বলি বিশ্বমানের গোল, তাতেও কিন্তু কম হবে না, কারণ এই যে গোলটা রামিজ রাজা করলেন অসাধারণ গোল, একদম আউটস্ট্যান্ডিং গোল, মিনি ফুটবলের সেরা গোল। আমি তো বলছি, আমি এই 3-4 বছর লাইভ করছি, আমার লাইভ জগতে অনেক ভালো ভালো গোল দেখেছি, কিন্তু আমি এই গোলটাকে এগিয়ে রাখবো। আশা করি তোমরাও সহমত হবে।
গোল সংখ্যা 1-0, স্কোর লাইন 1-0। কিন্তু কেমন হচ্ছে কমেন্ট করে জানাও।
একদম একদম। আমি সেদিনকে একটা গোল দেখেছিলাম বাংলাদেশের সঙ্গে খেলা হামজা চৌধুরীর, বাংলাদেশের ভার্সেস সিঙ্গাপুরের খেলা, সিঙ্গাপুর না ইন্ডিয়া সম্ভবত, এটা জিতলো বাংলাদেশ সিঙ্গাপুরের খেলায়। আর আজকের গোলটা দেখলাম রামিজ রাজার, অসাধারণ। সবার মুখে এখন একটাই নাম, Ramiz Raja on fire. Team সাউসটা কোথায় পাবে ভাই? এখন তো এটা দ্বিতীয় কোয়ার্টার চলছে।
বাপন আছে
প্রত্যেকটা দর্শক যারা ওয়াচিং করছেন তারা বলছেন কিন্তু এই ম্যাচটা সেরা গোল, এই গোলটা একদম মিনি ফুটবলটা। যদি নাসিরের ফোন নাম্বার পাওয়া যাবে না, আমার কাছে নেই। কোছন রিঙ্কি
তার হচ্ছে রাজনগর, কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা।
শট নেবেন বাবু সোনা সর্দার,
আলতা, সিদ্ধেশ্বর,
আলতাফ সিদ্ধেশ্বর,
দারুণ ক্লিয়ার,
কোছন
দারুণ ক্লিয়ার করেছে।
লালটু গায়েন, ভালো তিনি কয়েকটা সেভ করেছেন।
হ্যান্ডবল,
হ্যান্ডবলের বাসি
শাইনি শাইনি
সাহিদের শট, লালটু এই শটে গোল হবে না। এখানে নাসির, চেনা ছন্দে নাসির গোলে ঢুকলে সমস্যায় পড়ে যেতে পারতো। 2-1 হওয়ার পরে কিন্তু রাজিবুল ব্রিগেড খেলাটা ছেড়ে দিয়েছে। এখনো তাদের চেষ্টা করতে হবে, একটা গোলের ব্যবধান। কেন তারা এরকম স্লো খেলছে বুঝতে পারছি না। ওখানে আলতাফ তিনজনে কাটিয়ে নিলেন, কোচন রিঙ্কির ক্লিয়ারেন্স। অবশ্যই বাবুসোনা একজন নো ডাউট ভালো ফরওয়ার্ড, সেটা বিষয়ে কোনো সন্দেহ নেই। এক্ষেত্রে এই গোলটা হয়ে গেলে খেলা শেষ, কিছু করার নেই। বলতে বলতে খেলা শেষ, ডিফেন্ডারের ভুলে গোলে বাবুসোনা হ্যাটট্রিক করলেন, হ্যাটট্রিক বয় বাবুসোনা সর্দার,
গোল, আবার একটি গোল হলো প্রেরণা ডেকোরেশন। আলীনগর আরেকটি গোল করলো। প্রেরণা ডেকোরেশন 3, টোটন একাদশ 1। প্রেরণা ডেকোরেশন 3, টোটন একাদশ 1। মিউজিক বন্ধ করো ভাই, মিউজিক।
হ্যাটট্রিক করলো Babusona Sardar, hat trick boy Ariful M. বুঝতে পারছো, হ্যাটট্রিক বয় হয়ে গেল। দাদা বাবুসোনা সত্যি গুড গিফট, গড গিফটের প্লেয়ার, একদম ভাই উনি গড গিফটের প্লেয়ার, একদম ঠিকই বলেছেন আপনি। ওখানে সিদ্ধে কিন্তু ছন্ন ছাড়া হয়ে গেল এই গোলটা হজম করার পরে, লড়াই থেকে অনেকটা পিছিয়ে পড়লো তারা। সাহিদ আলতাফ কাটিয়ে নিয়েছেন, মিস পাস কোচন। অনেকদিন পরে লাইভে দেখলাম, ডাইরেক্টও দেখলাম। মারুফ গাজী বলছেন এই মুহূর্তে আপনি কোথায় আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে। Nice to meet you mister Maruf Gazi. Goal score 3-1, Nasir Babusona brigade 3, Rajibul brigade 1। Second quarter final match. Ajil Badshah, I am fine, very good. Back pass Laltu Gayen, একটি গোল দরকার রাজিবুল ব্রিগেডের জন্য, গোল কি আসবে? হ্যাঁ, এই সুযোগ কোথায় মারলো, কোথায় মারলো, সুবর্ণ সুযোগ ছিল, এই সুযোগ মিস করলে হয় না। ফাইনাল ম্যাচ খেলে ফাইনাল, ফলাফল 3-1 দাদা, 3-1 এগিয়ে নাসির বাবু সোনা ব্রিগেড, প্রেরণা ডেকোরেশন।
নাসির বাবুসোনা ব্রিগেড
ওখানে বল পেয়েছেন রামিজ রাজা।
আমি রাজা
তবে এই ম্যাচের বা আজকের দিনের সেরা গোলটা কিন্তু দেখেছি আমি রামিজ রাজার থেকে। দুর্দান্ত ব্যাক ভলির মাধ্যমে তিনি গোল করেছিলেন ম্যাচের 11 মিনিটের মাথায়। না রাকেশ, ডিনার হয়নি।
2 মিনিট 30 মিনিটে খেলা হ্যাঁ, আবারও
এই এক্সট্রা টাইম দেখে দিল 2 মিনিট, আবারও গোল আসতে পারতো, লালটু ভাই সেভ করলেন।
2 মিনিটে খেলা চলছে।
2 মিনিট অ্যাট টাইম।
পারবে কি দলকে সমতা ফেরাতে?
চান্স তো দেখছি না। আমারও ভালো লাগে, তোমার একার ভালো লাগে? নাসির বাবু সোনার দৃষ্টিতে আমারও ভালো লাগে।
ভীষণ
বাবুসোনা,
বাবু সোনা,
ও বাবুসোনা সুন্দর শট খেলেছে।
বাবু সোনা দিয়ে দিল ফোনা।
শাহিদ, বাবুসোনা,
3-1, 3-1, 3-1 এগিয়ে নাসির ব্রিগেড।
বাবুসোনা
আরিফ,
আরে
বাবুসোনা,
বাবু সোনা শট
শট, বাবু শট,
করণ অর্জুন, জি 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 ঠিক, করণ অর্জুন বইয়ের মতন। ঠিক বলেছিস ভাই, শাহরুখ ভাই ঠিক বলেছিস ভাই। তো শাহরুখ খানের জোড়ি না ধরমবীরকে জোড়ি। ও মেরে মেহবুবা মেহবুবা মেহবুবা, ধরমবীর স্কোর 3-1 এগিয়ে নাসির বাবু সোনা ব্রিগেড দাদা। আর 1 মিনিটের মতন খেলা বাকি আছে।
নাসির নিজের দখলে বল রেখেছে,
নাসির
উঁচু করে বল বাড়িয়েছে।
বাবুসোনা
বাদশা ক্লিয়ার, বাবুসোনা ক্লিয়ার।
দিক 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 দাদা বলতে বলতে খেলা শেষ। এই খেলার পরিসমাপ্তি ঘটলো।
খেলা শেষ।
সেমিফাইনালে উত্তীর্ণ হলো নাসির বাবুসোনা ব্রিগেড।
এরপরে এর পরবর্তী যে খেলা হবে ইমামা এন্টারপ্রাইজ মাদারপাড়া বনাম ডেকোরেশন মানিকনগর। সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শক মন্ডলী বলবো 5 মিনিট সময় আপনাদের কাছ থেকে 5 মিনিট সময়, কারণে।